Hi friends, the best study চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি আবার তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, যেখানে ক্লাস ফোরের AMAR GANIT বইয়ের অঙ্ক শেখাবো। ষোলো ও সতেরো নম্বর পৃষ্ঠার যে অঙ্কগুলো আছে সেগুলো খুব সহজভাবেই আমরা এখন শিখব। তোমরা বইটি খোলো এবং ষোলো নম্বর ও সতেরো নম্বর পৃষ্ঠাটি বার করো, তাহলে তোমাদের খুব বুঝতে সুবিধা হবে অঙ্কগুলি। দেখো, শুরু করি তাহলে। এখানে আছে সময় মতো স্কুলে যায়। কি আছে এখানে? সময় মতো স্কুলে যায়। কি লেখা আছে দেখো, সকাল সাতটায় আমার স্কুল শুরু হয়। গতকাল স্কুলে যেতে দেরি হয়ে গেছে। আমি ঠিক করেছি যে আজ ঠিক সময়ে স্কুলে যাব। দেখো এখানে একটা ঘড়ি আছে। প্রথমে আমরা সময় দেখতে আমাদেরকে প্রথমে শিখতে হবে। মিনিটের কাঁটা আর ঘন্টার কাঁটার ব্যাপারে এখানে ঘড়িটা খুব ছোট আছে, তাই পরের পৃষ্ঠার অঙ্কগুলো যখন শেখাবো তখন মিনিটের কাঁটা ঘন্টার কাঁটাটা একটু বিস্তারভাবে বলবো। এখন দেখো, আমি ঘুম থেকে উঠেছি, দিয়ে এখানে ঘড়িতে কিছু নির্দেশ করেছে। দেখো ঘড়িতে তিনটে কাঁটা থাকে, একটা সেকেন্ডের কাঁটা যেটা টিকটিক করে চলে, আর এক আর যে দুটো কাঁটা থাকে তার মধ্যে একটা ছোট কাঁটা থাকে আর একটা বড় কাঁটা থাকে। ছোট যে কাঁটাটা থাকে সেটা হলো ঘন্টার কাঁটা, আর বড় যে কাঁটাটা থাকে সেটা হবে মিনিটের কাঁটা। এই দেখো এখানে ঘন্টার কাঁটাটা আছে ছয়ের ঘরে আর মিনিটের কাঁটা আছে বারোর ঘরে। তাহলে এটা বুঝতে পারছি আমরা ছটা বাজছে। তাহলে ঘুম থেকে উঠেছি কখন? সকাল ছটায় হলো। এবার দেখো, তৈরি হয়ে বাড়ি থেকে বের বেরোলাম সকাল ড্যাশটা ড্যাশ মিনিটে। ঘড়িটা দেখতে হবে, ঘড়ি দেখে আমাদেরকে বুঝতে হবে যে কত মিনিটে। দেখো তাহলে ঘড়ি ঘন্টার কাঁটাটা ছয়ের পার হয়ে গেছে, মানে ছটা পার হয়ে গেছে, আর মিনিটের কাঁটাটা আছে নয়ের ঘরে। একটা ঘর মনে হচ্ছে পাঁচ মিনিট করে। তাহলে মিনিটের কাঁটাটা কত ঘরে আছে? মিনিটের কাঁটাটা আছে নয়ের ঘরে। তাহলে পাঁচটা নয় মানে পাঁচ নয় পঁয়তাল্লিশ মিনিট। তাহলে ঘন্টার কাঁটাটা ছয়ের ঘর পেরিয়েছে, তাহলে বাইশে কটা? ছটা। আর মিনিটের কাঁটাটা আছে নয়ের ঘরে, তাহলে নয় পাঁচে পঁয়তাল্লিশ। তাহলে কটার সময় বাড়ি থেকে বেরোলাম? ছটা পঁয়তাল্লিশ মিনিট। বুঝতে পারলে? বেশ, তাহলে তারপর আবার একটা কাঁটা আছে দেখবা, এই কাঁটা আমাদেরকে বসাতে হবে। ঘড়ি আছে, সরি ঘড়ি আছে, ঘড়িতে কাঁটা আমাদেরকে বসাতে হবে। স্কুলে পৌঁছালাম সকাল ছটা পঞ্চান্ন মিনিটে। তাহলে বাড়ি থেকে স্কুলের জন্য বের হয়েছে কটার সময়? আমরা আমরা দেখতে পেলাম ছটা পঁয়তাল্লিশ মিনিটে। বের হয়েছে কটার সময়? ছটা পঁয়তাল্লিশ মিনিটে। আর স্কুলে পৌঁছে গেলাম যখন, তখন বলছে তখন ছটা পঞ্চান্ন মিনিটে। তাহলে ঘড়ির কাঁটাটা ছোট, ঘন্টার কাঁটাটা ছোট হবে, ছটা থেকে পেরিয়ে যাবে। এখানে কাঁটা বসাবো একটা ছটা। আর বলেছে পঞ্চান্ন মিনিট, পঞ্চান্ন মিনিট মানে মিনিটের কাঁটাটা কত ঘরে থাকবে জানো? এক এক ঘর মানে পাঁচ, তাহলে পঞ্চান্ন মিনিট বলেছে, তাহলে পাঁচ এগারো পঞ্চান্ন, তাহলে মিনিটের কাঁটাটা থাকবে এগারোর ঘরে। বুঝতে পারলে? ছটা পঞ্চান্ন মিনিট বেজে গেল, মানে তখনও সাতটা বাজেনি। সাতটা কখন বাজবে? যখন মিনিটের কাঁটাটা বারোর ঘরে থাকবে। বেশ, সাতটা বাজেনি, ছটা পঞ্চান্নতে আমি স্কুলে পৌঁছালাম। এবার দেখি কী হয়েছে। কিন্তু গিয়ে শুনলাম ইন্দ্র, ইন্দ্র বলে একটা ছেলে আছে, যে আরও পাঁচ মিনিট আগে স্কুলে পৌঁছে গেছে। কত মিনিট আগে পৌঁছে গেছে? পাঁচ মিনিট আগে। আর আমি স্কুলে পৌঁছেছি কটার সময়? ছটা পঞ্চান্ন মিনিটে। তাহলে পাঁচ মিনিট আগে মানে পৌঁছেছে মানে পঞ্চান্ন থেকে আরও পাঁচ মিনিট, মানে একটা ঘর মানে পাঁচ মিনিট বলেছি। তাহলে পঞ্চান্ন থেকে কোনখানে পৌঁছেছে? পঞ্চাশে পৌঁছেছে। তাহলে ইন্দ্র স্কুলে পৌঁছেছে কটায়? ছটা ছটা পঞ্চাশ মিনিটে। কাঁটাটা বসিয়ে দেবো, ছটা ঘন্টার কাঁটাটা সাতের কাছাকাছি আর মিনিটের কাঁটাটা পাঁচ দশে পঞ্চাশ। বুঝতে পারলে? এবার দেখো কি বলেছে, আমি সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিটে বাড়ি থেকে বেরিয়েছি, আমিও হেঁটেই এলাম, কিন্তু আমি পরে এলাম কেন? দেখো কেন পরে এলো, কারণ বলছে ইন্দ্র তোমার বাড়ি নিশ্চয় স্কুল থেকে দূরে, তাই পরে এসেছো। স্বাভাবিকভাবে ওর বাড়ি দূরে বলে একটু পাঁচ মিনিট পরে এসেছে। এবার তারপরে দেখো কি বলছে, তোমার স্কুলে আসতে সময় লেগেছে কত? কত স্কুলে কটায় বেরিয়েছিল আমরা তো আগেই দেখেছি, ছটা পঁয়তাল্লিশ মিনিটে বেরিয়েছিল। ঘড়িতেও তাই দিয়েছে যে ছটা পঁয়তাল্লিশ মিনিটে বেরিয়েছে, থেকে এই দেখো কটায় পৌঁছেছে ইন্দ্র, না তো পঞ্চাশে বেরিয়েছে। তাহলে পঁয়তাল্লিশে ইন্দ্র বেরিয়েছে আর পঞ্চাশে আমরা এখানে দেখতে পেয়েছি ইন্দ্র পঞ্চাশে পৌঁছে গেছে। তাহলে ক মিনিট লাগলো? এখানে পঁয়তাল্লিশ দিয়ে বেরিয়েছে, পঞ্চাশে বেরিয়ে পঁয়তাল্লিশ মিনিটে বাড়ি থেকে বেরিয়েছে আর পঞ্চাশে স্কুলে পৌঁছে গেছে। তাহলে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কত মিনিট? পাঁচ মিনিট। এখানে নয়ের ঘরে আছে, এখানে দশের ঘরে, একটা ঘর মানে পাঁচ মিনিট আগেই বলে দিয়েছি। তারপর দেখো আমার স্কুলে আসতে সময় লেগেছে, আমি বেরিয়েছি ছটা পঁয়তাল্লিশ মিনিটে আর পৌঁছেছি কটা স্কুলে? ছটা পঞ্চান্নতে। তাহলে পঁয়তাল্লিশ এখানে বেরিয়েছি, এক ঘর দু ঘর, দেখো পাঁচ দশে পঞ্চাশ, এই দু ঘর মানে পাঁচ দুগুণ দশ, তাহলে আমার সময় লেগেছে কত? দশ মিনিট। এবার দেখো কি বলেছে এখানে, আমাদের স্কুলের প্রার্থনা সঙ্গীতের সময় হলো কটা হয়েছে এখানে? সাত, সাতটা মানে ছটা, পাঁচ এগারো পঞ্চান্ন, ছটা পঞ্চান্ন থেকে এখন কটা বেজে গেছে? সাতটা। তাহলে পঞ্চান্নতে শুরু হয়েছে আর সাতটার সময় শেষ হয়েছে, তাহলে ক মিনিট ধরে হয়েছে? পাঁচ মিনিট ধরে হয়েছে। বুঝতে পেরেছ? বেশ, এবার পরের পৃষ্ঠায় দেখি।
পরের পৃষ্ঠার অঙ্ক কি বলেছে দেখো, পরের পৃষ্ঠার অঙ্কতে বলেছে ঘড়ি দেখে সময়ের পার্থক্য বের করি, ঘড়ি দেখে সময়ের পার্থক্য বের করি। হুম আমি বলে দিই, ধরো সকালবেলায় তোমরা আটটার সময় পড়তে বসেছো, নটা পর্যন্ত পড়েছো, তাহলে আটটায় বসে নটা পর্যন্ত পড়েছো, কতক্ষণ পড়েছো? আটটা থেকে নটা মানে এক ঘন্টা। এখানে পার্থক্য কত হচ্ছে? এক ঘন্টা। কিন্তু এখানে আমরা শুধু ঘন্টার পার্থক্য শিখবো না, মিনিটেরও পার্থক্য শিখব। ঘড়ির দিকে লক্ষ্য করো, দেখো এখানে ঘন্টার কাঁটাটা তিনের ঘর পেরিয়েছে আর মিনিটের কাঁটাটা আছে পাঁচের ঘরে। তাহলে এটা ঘন্টার কাঁটা মানে তিনটে বেজে গেছে, আর মিনিটের কাঁটাটা আছে পাঁচের ঘরে। আমি তোমাদের আগে একটু বলেছিলাম যে মিনিটের কাঁটা এক ঘর মানে পাঁচ মিনিট, এক ঘর মানে পাঁচ মিনিট। তাহলে এক এক ঘর মানে পাঁচ মিনিট, কত ঘর এসেছে? পাঁচ ঘর এসেছে। তাহলে পাঁচ পাঁচে পঁচিশ মিনিট। তাহলে এখানে কত বাজছে? তিনটে পঁচিশ মিনিট। বুঝতে পারলে? তাহলে এখানে কি দেখো, আজ দুপুর তিনটে পঁচিশ মিনিট থেকে আজ দুপুর, ঘড়িতে এবার কটা বাজছে? তিনটে ঘন্টার কাঁটায়, ঘন্টার কাঁটাটা তিন পেরিয়েছে মানে তিনটে বেজে গেছে, আর মিনিটের কাঁটাটা আছে সাতের ঘরে। তাহলে এক ঘর মানে পাঁচ মিনিট করে হলে সাতের ঘরে আছে মানে পাঁচ সাতে পঁয়ত্রিশ মিনিট। তাহলে দুপুর এখন কটা বাজছে? তিনটা পঁয়ত্রিশ মিনিট। এবার বলো সময়ের পার্থক্য কত? এখান থেকে তিনটে পঁচিশ মিনিট থেকে তিনটে পঁয়ত্রিশ মিনিট, তিনটে তিনটে বাজছে, পঁচিশ মিনিট থেকে পঁয়ত্রিশ, কত ঘর? পাঁচ, পঁয়ত্রিশ, তিরিশ, পঁয়ত্রিশ, কত ঘর? দু ঘর। দু ঘর মানে দশ মিনিট। দেখো তখন প্রথমে এখানে পাঁচের ঘরে হয়েছিল, তারপরে হয়েছে সাতের ঘরে, এখান থেকে এক ঘর দু ঘর, দু ঘর মানে পাঁচ দুগুণ দশ মিনিট। এইভাবেও বার করতে পারি। আবার পঁচিশ মিনিট থেকে পঁয়ত্রিশ মিনিট কতক্ষণের পার্থক্য? দশ মিনিট। এইভাবে বার করতে পারি। তাহলে কত পার্থক্য হলো? দশ মিনিট। তারপরে ঘড়ি দেখো, ঘড়িতে কটা বাজছে মনে হচ্ছে? পুরোপুরি চারটে। বড় ছোটো কাঁটাটা চারের ঘরে আছে আর মিনিটের কাছে কাটা আছে বারোর ঘরে, তার মানে এটা বোঝাচ্ছে চারটে। তাহলে আজ বিকেল চারটে, এখানে কত বসবে? চারটে। এবার চারটে থেকে দেখি আজ বিকেল ঘড়িতে কটা বাজছে দেখো, ঘন্টার কাঁটাটা চারের ঘরে থেকে একটু পেরিয়েছে আর মিনিটের কাঁটাটা আছে তিনের ঘরে। তাহলে মিনিটের কাঁটা তিনের ঘরে, এক ঘর মানে পাঁচ, তাহলে তিন পাঁচা পনেরো। নিশ্চয়ই এখানে বিকেল, তাহলে বিকেল বাংলায় লিখি, ইংরেজিতে লিখে ফেলছিলাম। তাহলে বিকেল চারটে বাজছে, চারটে আর মিনিটের কাঁটা হচ্ছে পনেরো। বুঝতে পারলে? তাহলে আজ বিকেল চারটা থেকে আজ বিকেল চারটে পনেরো মিনিট পর্যন্ত সময়ের পার্থক্য কত? চারটা থেকে চারটে পনেরো, নিশ্চয়ই কত মিনিট হলো? পনেরো মিনিটের। যদি তোমরা বিকালে কোনো দিন চারটায় পড়তে বসো আর চারটে মিনিটে পড়া শেষ করো, তাহলে কত মিনিট পড়া হবে? পনেরো মিনিট। তাহলে পার্থক্য কত? সেই পনেরো মিনিট, সেটাই বলেছে। খুব সহজ ব্যাপার।
তারপরে দেখো ঘড়িটা দেখো, ঘড়িতে ঘন্টার কাঁটাটা এটা দেখো ছয়ের ঘর পেরিয়েছে, মানে ছটা বেজে গেছে, আর মিনিটের কাঁটা বড় কাঁটা এটা ছয়ের ঘরে আছে, তাহলে ছটা বেজে মিনিট ছয়ের ঘরে আছে মানে পাঁচ ছয় তিরিশ। তাহলে আজ সন্ধ্যা কটা বাজছে? ছটা, ছটা, আর মিনিটের কাঁটাতে আজ বাজছে তিরিশ মিনিট, তাহলে কটা বাজলো? ছটা তিরিশ মিনিট থেকে আজ সন্ধ্যা। দেখো এবার এখানে কত বলেছে দেখো, ঘন্টার কাঁটা সাতের ঘরে থেকে একটু পেরিয়েছে আর মিনিটের কাঁটা আছে দুয়ের ঘরে, তাহলে সাতটা তো বেজে গেছে, সন্ধ্যা সাতটা এখানে লিখে দিলাম। আর মিনিটে মিনিট কত হবে তোমরা কিন্তু কমেন্টে জানিও, হ্যাঁ বেশ আমি বলে দিচ্ছি। তারপর দেখো মিনিটের কাঁটা কত হবে, দেখো এক ঘর দু ঘর মানে দুয়ের ঘর আছে মানে পাঁচ, এক ঘর মানে পাঁচ মিনিট, পাঁচ দুগুণ দশ, তাহলে সাতটা দশ মিনিট। বেশ এবার সময়ের পার্থক্য দেখো একটু বড় হয়ে গেল, তাও আমরা বুঝতে পারবো। এখানে মিনিটের কাঁটা ছিল, ঠিক আছে, এখান থেকে চলে এসেছে এখানে, মানে এক ঘর দু ঘর তিন ঘর চার ঘর পাঁচ ঘর ছ ঘর, তাহলে এইটুকুনি কত মিনিট হচ্ছে? পাঁচ ছয় তিরিশ। আবার দেখো এক ঘর সাত ঘর আর আট ঘর, তাহলে পাঁচ আটটে চল্লিশ। বুঝতে পারলে তোমরা? এখান থেকেও পড়তে পারি ছটা তিরিশ থেকে সাতটা হলো তিরিশ মিনিট আর দশ মিনিট চল্লিশ মিনিট। বুঝতে পারছো? আশা করি তোমরা বুঝতে পারছো। চল্লিশ মিনিট হয়ে গেল পার্থক্য। তারপরে দেখো এটা কটা বাজছে মনে হচ্ছে? এটা নয়ের ঘরে পুরোপুরি আছে ঘন্টার কাঁটাটা, আর মিনিট মিনিটের কাঁটাটা কাঁটাটাও আছে বারোর ঘরে, তাহলে নিশ্চয়ই এটা রাত নটা বাজছে, রাত বাজছে নটা থেকে আজ রাত। এবার দেখো এটা কটা বাজছে, দেখো ঘন্টার কাঁটা আছে দশের ঘরে আর মিনিটের কাঁটা আছে বারোর ঘরে, তাহলে এটাও পুরোপুরি দশটা বাজছে। তাহলে আজ রাত নটা থেকে আজ রাত দশটা কত সময়ের পার্থক্য তোমরাই বলো। দেখো তোমরা যদি পড়তে বসো রাত নটার সময় আর যদি পড়া করে ওঠো রাত দশটার সময়, তাহলে ক ঘন্টা পড়বে তোমরা? এক ঘন্টা। আর এক ঘন্টা মানে কত জানি আমরা? ষাট মিনিট। তাহলে এই মিনিটের কাঁটাটা এই পুরো এক পাক খেয়েছে, মানে বারোটা ঘর অতিক্রম করেছে, দিয়ে হয়েছে পাঁচ বারো ষাট মিনিট, আর ষাট মিনিট মানেই এক ঘন্টা। বুঝতে পারলে? তাহলে এখান থেকে পুরো এক পাক মিনিটের কাঁটা পুরো এক পাক খেয়েছে বলে এখানে দশটা বেজে গেছে, তাহলে ষাট মিনিটের পার্থক্য। এখানে যেহেতু মিনিট বলেছে, আমরা জানি এক ঘন্টার এক ঘন্টা সমান ষাট মিনিটই, কিন্তু মিনিট বলেছে বলে আমরা এখানে ষাট লিখবো। এখানে যদি ঘন্টা বলতো তাহলে আমরা এক লিখতাম। বুঝতে পেরেছো? আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, তাহলে তোমরা নিয়মিত ভিডিও পাবে।